হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমাদের এখানে তেইশ রোজা, আর আমি একটু পরে ইফতারের টাইম হবে। আমি সব ইফতার তৈরি করে ফেলেছি। এখনই আমি আবার টেবিলে ইফতারগুলো সার্ভ করব। তো ইফতার তৈরির সময় ভেবেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সেটা সম্ভব হয় নাই, কারণ ইফতার তৈরি করতে করতে আবার ক্যামেরা ধরা একটু কঠিন, সময় বেশি লাগে। তাই ভাবলাম যে যখন টেবিলে সার্ভ করব তখনই আপনাদের কাছে আসবো। তো এখনই আমি টেবিলে সার্ভ করব। আমি আজকে ইফতারে কী তৈরি করেছি সেগুলো আপনাদের সাথে ভাবলাম আজকে শেয়ার করি। তবে এটা বলে রাখছি যে সবসময় কিন্তু আমাদের পক্ষে এত ইফতার করা সম্ভব না, কারণ আমরা যেহেতু দেশের বাইরে থাকি, তো আমাদেরকে তো সাহায্য করার মতো কেউ নাই। কাজে কিছু তৈরি করতে হলে তো কাজেও সাহায্য করতে হয় কেউ, তো হেল্পিং হ্যান্ড কেউ নাই, সব কিছুই আমাদের নিজেদের হাতেই তৈরি করতে হয়। তো যখন সময় পাই আমরা করি। আজকে যেহেতু বন্ধের দিন, তাই আজকে আমরা একটু অনেক কিছু আইটেম করেছি। তো চলেন আমি আপনাদের সাথে শেয়ার করি আজকে আমি ইফতারে কি কি তৈরি করেছি। এগুলো হচ্ছে নারকেলের পুরি, এগুলি হচ্ছে chicken roll, chicken with vegetable roll. আসলে আমি চিকেন কিমার সাথে ভেজিটেবলও দিয়েছি, দিয়ে এই রোলটা তৈরি করেছি। এগুলো হচ্ছে ডিম আলুর চপ। এখন আমি প্লেটে দিচ্ছি বেগুনি।
এটা হলো পেঁয়াজু। এখন আমি প্লেটে সার্ভ করছি রাশিয়ান কাটলেট। জিলাপি, এক ধরনের জিলাপি, এটা আরেক ধরনের, ওটা তো দেখছি। এই হলো হালিম। হালিম, খেজুর, রশিয়ান কাটলেট, চনা বুট, পেঁয়াজু, বেগুনি, তরমুজ, শসা, বিরিয়ানি, আলুর চপ, রোল, নারকেলের পিঠা, ওদিকে জিলাপি আছে, আঙ্গুর আর কমলা আর জুস আর শরবত। তো এতক্ষণ তো দেখলেন যে আমি ইফতার টেবিলে সার্ভ করলাম, কী কী ইফতার সার্ভ করলাম। তো একটু পরে আমাদের ইফতার টাইম হয়ে যাবে। তো আপনার সেই এখন আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।